لا يمسه إلا المطهرون.
মন পাগল করে দেওয়া মধুর আওয়াজ কোথা থেকে ভেসে আসছে? এটা কিসের আওয়াজ?
জি স্যার, বারবার এমন ছটকাচ্ছেন কেন? ব্যাপারটা কি বলুন তো?
এই, আপনি কি এখানে ছিলেন?
হ্যাঁ, কেন বলুন তো?
আমি যতবার এই কোরআনকে স্পষ্ট করতে যাচ্ছি ততবার মধুর সুরে একটি আওয়াজ ভেসে আসছে। আমি কিছু বুঝে উঠতে পারছি না, এটা কিসের আওয়াজ?
স্যার, ওটা তো কোরআন শরীফের আওয়াজ, যার অর্থ কোরআন বলছে আমাকে অপবিত্র অবস্থায় স্পর্শ করো না।
ও আচ্ছা, তুমি বলো তো কোরআন কোথা থেকে এসেছে?
আপনি আমাকে না জিজ্ঞাসা করে কোরআনকে জিজ্ঞাসা করুন, সেই বলে দেবে।
কোরআনকে জিজ্ঞাসা করব? সে কি, ওটা তো একটা কাগজ, ও কিভাবে কথা বলবে?
আপনি জিজ্ঞাসা করেই দেখুন না।
আপনি বলছেন যে খালি আমি জিজ্ঞাসা করেই দেখি। বলো হে কোরআন, তুমি কোথা থেকে এসেছো? হা হা হা, বললাম না ওটা একটি কাগজের পুস্তক, ও কিভাবে কথা বলবে?
হে কোরআন, তুমি যদি আল্লাহ সত্য বাণী হয়ে থাকো তাহলে মূর্খ ব্যক্তির জবাব দিয়ে দাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بل هو قرآن مجيد. بل هو قرآن مجيد في لوح محفوظ.
এই আওয়াজ তো আমার মন কাঁটা দিয়ে দিচ্ছে, এই আওয়াজে আমার মন মলিন হয়ে যাচ্ছে। তাহলে কি সত্যি কোরআন আমার প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছে?
স্যার, আপনি অত বিচলিত হচ্ছেন কেন? কোরআন তো আমরা প্রশ্নের জবাব দিয়ে দিল। কোরআন জানিয়ে দিল আমি লাউহে মাহফুজে সংরক্ষিত ছিলাম এবং লাউহে মাহফুজে এসেছি দুনিয়ায়।
আচ্ছা, তুমি বলো তো এ কোরআন কবে এসেছে?
আপনি আমাকে জিজ্ঞাসা করছেন, কোরআনকে জিজ্ঞাসা করুন, সেই বলে দেবে।
বলো হে কোরআন, তুমি কবে এসেছো?
أعوذ بالله من الشيطان الرجيم. شهر رمضان الذي أنزل فيه القرآن.
কোরআন কি জবাব দিলে দেখলে? কোরআন জানিয়ে দিল আমি রমজান মাসে নাজিল হয়েছি।
আচ্ছা বলো তো কোরআন, তুমি রমজান মাসে কোন দিনে নাজিল হয়েছো?
بسم الله الرحمن الرحيم.
إنا أنزلناه في ليلة القدر.
কোরআন উত্তর দিল, নিশ্চয়ই কোরআন অবতীর্ণ হয়েছে কদরের রাত্রিতে।
আচ্ছা, কোরআন আল্লাহর কিতাব, তার প্রমাণ কি?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه.
অর্থ, আমি যে আল্লাহর কিতাব, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
আচ্ছা কোরআন, বলো তো তুমি এই ধরার বুকে কেন এসেছো?
أعوذ بالله من الشيطان الرجيم. هدى للمتقين، هدى للناس وبينات من الهدى والفرقان.
কোরআন মান্নাওয়ালার জন্য হেদায়েত, মানুষের জন্য হেদায়েত এবং হেদায়েতওয়ালাদের জন্য দলিল।
এই হেদায়েত আবার কি? আমি বুঝি না কথা।
بسم الله الرحمن الرحيم. ألف لام را. كتاب أنزلناه إليك لتخرج
কোরআন এমন
الناس من الظلمات إلى النور.
কোরআন এমন একটি কিতাব যা আল্লাহ তাআলা মানুষকে গোমরাহির দিক থেকে আলোর দিকে ফিরিয়ে আনে।
আমি এতদিন গোমরাহিতে নিমজ্জিত ছিলাম, আজকে এই কোরআনের আলোতে আমার জীবন আলোকিত ভাসব হয়েছে।
কোরআন পরিপূর্ণ একটি জীবন বিধান, তা আমরা না জেনে বুঝে জাতিদের অনুসরণ অনুকরণ করে নিজেদেরকে জাহান্নামের দরজা ফেলে দিতেছি।